যাক, না এখানেই তো হয়েছে। আগের ব্যাগে আমরা ব্যর্থ, কিন্তু এই ব্যাগে আমরা সফল। যাক, খুশি তো হয়েছি। জনি প্রিন্সারি আলু এই ব্যাগ দিয়ে আমরা খুশি তো হয়েছি, বড় বড় হয়েছে। তাহলে এই ব্যাগের অবস্থা এরকম ছিল কেন? কারণ কি? এই কয়টা হয়েছে, পুষ্টি কম।
পুষ্টি কম।
একই তো ব্যাগ, মাটি, খাবার, পানি। মাশাআল্লাহ, যা হয়েছে হয়েছে। এই আলু অত বেশি পাওয়া যায় না, ফলন কমই হয়। ফলন কম বলতে
ওই আলু পড়ছে নিচে, ওই যে ওই আবার।
ফলন হয় কিন্তু সাইজে ছোট তো, এগুলো এর থেকে বেশি বড় হয় না, ছোট ছোট ফলন।